বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের প্রথম অধ্যায় গুণ ও ভাগের চার ও পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করব। চার নম্বরে বলা আছে উপরে-নিচে গুণ করি। তাহলে আমরা এই যে আমাদের এক নম্বরে যেটা দেওয়া আছে আট হাজার আটশো সাতষট্টিকে আমরা পাঁচশো ছিয়াত্তর দ্বারা গুণ করব। তো এক্ষেত্রে আমাদের একক স্থানীয় অঙ্ক প্রথমত ছয় দ্বারা গুণ করব। ছয় দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে এই সংখ্যাটা। এরপরে সাত দ্বারা গুণ করব, এই কারণে আমরা এখানে একটা শূন্য নেব, ঠিক আছে। তো সাত দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে বাষট্টি হাজার উনসত্তর। এরপরে হচ্ছে পাঁচ দ্বারা গুণ করলাম। তো পাঁচ দ্বারা গুণ করলে যেহেতু শতকের অঙ্ক দ্বারা গুণ করবো এই কারণে আমরা এখানে দুইটা শূন্য নেব। তো পাঁচ দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে চুয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ। তোমরা অবশ্যই একটু গুণটা করে দেখবা। তো এখন যদি সবগুলো যোগ করি তাহলে আমরা যোগ করলে পাই হচ্ছে পাঁচ লক্ষ দশ হাজার একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে একান্ন লক্ষ সাত হাজার তিনশো বিরানব্বই, ঠিক আছে। এরপরে যে দুই নাম্বার প্রশ্নটা আছে আট হাজার সাতশো আটচল্লিশকে ছয়শো উনসত্তর দ্বারা আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তো এক্ষেত্রে গুণকের একক স্থানীয় অঙ্ক নয় দ্বারা যদি গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে কত, আটাত্তর হাজার সাতশো বত্রিশ। এরপরে আমরা দশকের অঙ্ক দ্বারা গুণ করবো, এখানে এখানে একটা শূন্য নিলাম। তো দশকের অঙ্ক ছয় দ্বারা যদি গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে বাহান্ন হাজার চারশো অষ্টআশি। এরপরে শতকের অঙ্ক চার দ্বারা গুণ করবো, এই কারণে এখানে আমরা দুইটা শূন্য নেব। তো চার দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে ছয়ত্রিশ হাজার নয়শো বিরানব্বই। তো সবগুলো যদি আমরা যোগ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাই, ঠিক আছে। এরপরে যে তিন নাম্বার প্রশ্নটা আমাদের এখানে গুণ্য হচ্ছে, তাহলে একক দশক শতক হাজার অযুত, তাহলে অষ্টআশি হাজার সাতশো, একে আমাদের গুণক নয়শো দশ দ্বারা গুণ করতে হবে। তো এক্ষেত্রে আমরা কি করব, আমরা যদি শূন্য দ্বারা গুণ করি তাহলে আমরা শূন্যই পাবো সবগুলো। এরপরে এক দ্বারা যদি গুণ করি, এক যেহেতু দশকের অঙ্ক এই কারণে আমরা এখানে একটা শূন্য নেব। তো এক দ্বারা গুণ করলে আমরা এই সংখ্যাটা পাবো, ঠিক আছে, অষ্টআশি হাজার সাতশো। এরপর শতকের অঙ্ক দ্বারা গুণ করবো, এই কারণে আমরা এখানে দুইটা শূন্য নেব। তো গুণ করলে আমরা পাবো হচ্ছে এই সংখ্যাটা, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে সাত লক্ষ আটানব্বই হাজার আটশো সাত লক্ষ আটানব্বই হাজার তিনশো, ঠিক আছে। তো আমরা যদি সবগুলো যোগ করি তাহলে আমরা এই পুরো সংখ্যাটা পাবো। এরপরে যে চার নম্বর প্রশ্নটা, চার নম্বর প্রশ্ন হচ্ছে সাত লক্ষ ছিয়াত্তর হাজার নয়শো তিন, ছিয়াত্তর হাজার নয়শো তিনকে নয় হাজার আটচল্লিশ দ্বারা গুণ করতে হবে। তো আমরা যদি গুণ করি, গুণকের একক স্থানীয় অঙ্ক আট দ্বারা গুণ করলে আমরা পাবো হচ্ছে ছয় লক্ষ পনেরো হাজার দুইশো চব্বিশ। এরপরে দশকের অঙ্ক দ্বারা গুণ করবো, এই কারণে এখানে একটা শূন্য নেব। তো দশকের অঙ্ক চার দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে তিন লক্ষ সাত হাজার ছয়শো বারো। এরপরে শতকের অঙ্ক দ্বারা গুণ যদি আমরা গুণ করি, এখানে তাহলে আমাদের কি হবে, সবগুলোই শূন্য হবে। এরপরে যদি আমরা নয় দ্বারা গুণ করি, হাজারের ঘর নয় দ্বারা, এ কারণে আমরা এখানে তিনটা শূন্য নেব, ঠিক আছে। তো নয় দ্বারা আমরা গুণ করলে পাবো হচ্ছে এই সংখ্যাটা, অর্থাৎ ছয় লক্ষ বিরানব্বই হাজার একশো সাতাশ। তো সবগুলো যদি আমরা যোগ করি তাহলে যোগ করলে আমরা এই সংখ্যাটা পাবো। এরপরে যে পাঁচ নাম্বার প্রশ্নটা আছে, আশা করি তোমরা গুণ অবশ্যই পারো, জাস্ট আমি একটু বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে গুণ্য হচ্ছে আমাদের পাঁচ লক্ষ, আচ্ছা এক্ষেত্রে গুণ্য আমাদের হচ্ছে আটান্ন হাজার নয়শো অষ্টআশি আর গুণক হচ্ছে ছিয়াত্তর হাজার ছয়শো উনচল্লিশ, ঠিক আছে। আমরা যদি গুণকের একক স্থানীয় অঙ্ক নয় দ্বারা গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাবো পাঁচ লক্ষ তিরিশ হাজার আটশো বিরানব্বই। এরপরে গুণকের দশক স্থানীয় অঙ্ক তিন দ্বারা গুণ করলে আমরা এখানে একটা শূন্য নেব, তো গুণ করলে আমরা পাবো হচ্ছে এক লক্ষ ছিয়াত্তর হাজার নয়শো চৌষট্টি। এরপরে শতকের অঙ্ক দ্বারা গুণ করবো, এই কারণে এখানে দুইটা শূন্য নেব, তো গুণ করলে আমরা আসলে কত পাই, তিন লক্ষ তেপ্পান্ন হাজার নয়শো আঠাশ। এরপরে হাজারের অঙ্ক দ্বারা গুণ করব, ঠিক আছে, এখানে তিনটা শূন্য নেব, তাহলে আমরা যদি গুণ করি তাহলে এই সংখ্যাটা পাবো তিন লক্ষ তেপ্পান্ন হাজার নয়শো আঠাশ। অযুতের ঘর সাত দ্বারা গুণ করবো, এই কারণে আমরা এখানে চারটা শূন্য নেব, ঠিক আছে। তো চার দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এই সংখ্যাটা পাবো, সংখ্যাটা হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে একচল্লিশ লক্ষ উনত্রিশ হাজার নয়শো একচল্লিশ লক্ষ উনত্রিশ হাজার একশো ষাট, ঠিক আছে। তো আমরা যদি সবগুলো যোগ তাহলে আমরা যোগ করলে এই সংখ্যা পাবো। আচ্ছা, এরপরে যে ছয় নাম্বার প্রশ্ন, ছয় হাজার আটশো চুয়াত্তরকে গুণ করতে হবে পাঁচ হাজার আটশো দ্বারা। তো এক্ষেত্রে আমরা গুণ করলে দেখেন প্রথমত আমরা যদি শূন্য দ্বারা গুণ করি তাহলে তো সবগুলো শূন্যই হবে, এরপরে আবার দশকের ঘরে শূন্য দ্বারা গুণ করলে শূন্যই হবে, এরপরে আট দ্বারা যদি গুণ করি, যেহেতু আট শতকের ঘরে এখানে এখানে দুইটা শূন্য নেব, তো আট দ্বারা যদি আমরা গুণ করি তাহলে গুণফল পাবো হচ্ছে এইটা চুয়ান্ন হাজার নয়শো ষাট। এরপরে হচ্ছে হাজারের ঘর পাঁচ দ্বারা যদি গুণ করি তাহলে এখানে তিনটা শূন্য নেব, তো পাঁচ দ্বারা গুণ করলে আমরা পাবো হচ্ছে এই সংখ্যাটা সাঁইত্রিশ হাজার তিনশো পঞ্চাশ। তো সবগুলো যদি আমরা যোগ করি তাহলে এই পুরো সংখ্যাটা পাবো। এরপর হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ কিভাবে করব আমরা সেটা দেখব। এখানে আমাদের এক নম্বরে দেওয়া আছে একশো নিরানব্বইকে পঁচিশ দ্বারা গুণ করতে হবে। তো একশো নিরানব্বই সংখ্যাটা হচ্ছে দুইশো এর কাছাকাছি, তাই আমরা একশো নিরানব্বইকে লিখতে পারি দুইশো মাইনাস এক, ঠিক আছে। তো দুইশো থেকে একবার দিলে কিন্তু একশো নিরানব্বই হবে। এরপরে যদি আমরা কি করি, আলাদাভাবে গুণ করে বিয়োগ করলে আমরা কিন্তু উত্তরটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে একশো নিরানব্বইকে লেখা যায় দুইশো মাইনাস এক, একে গুণ করতে হবে পঁচিশ দ্বারা, তো দুইশোকে একবার পঁচিশ দ্বারা গুণ করবো, এককে একবার পঁচিশ দ্বারা গুণ করব, ঠিক আছে, এবং মাঝখানে হচ্ছে বিয়োগ চিহ্ন দেব। তো দুইশোকে পঁচিশ দ্বারা গুণ করলে হয় পাঁচ হাজার, আর পঁচিশকে পঁচিশ, তাহলে বিয়োগ করলে হয় চার হাজার নয়শো পঁচাত্তর। তো এটাই হচ্ছে উত্তর। এরপর হচ্ছে দুই নাম্বার প্রশ্ন হচ্ছে সাত হাজার দুইশো চল্লিশকে একশো দশ দ্বারা গুণ করতে হবে।
তো আমাদের এক্ষেত্রে যে গুণক একশো দশ, আমরা একশো দশকে লিখতে পারি একশো যোগ দশ, ঠিক আছে। তো দেখেন একশো যোগ দশ লিখেছি। এরপরে চার হাজার সাত হাজার দুইশো চল্লিশকে আমরা একশো এবং দশ দিয়ে গুণ করে যোগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তো দেখেন, তো আমরা হচ্ছে এক্ষেত্রে একশো দশকে লিখেছি একশো যোগ দশ, এরপরে একশো দ্বারা সাত হাজার দুইশো চল্লিশকে একবার গুণ করব, এরপরে প্লাস চিহ্ন দিয়ে দশ দ্বারা গুণ করব, ঠিক আছে। দেখেন সেভাবেই লেখা হয়েছে। তো আমরা যদি একশো দ্বারা গুণ করি তাহলে হয় একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে সাত লক্ষ চব্বিশ হাজার। আর যদি আমরা দশ দ্বারা গুণ করি তাহলে পাই বাহাত্তর হাজার চারশো। তো এই দুটো যোগ করলে আমরা পাই হচ্ছে সাত লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো। এরপরে যে তিন নম্বর প্রশ্ন সহজ পদ্ধতিতে গুণনের ক্ষেত্রে, তো নয়শো আটানব্বই, নয়শো আটানব্বই কিন্তু এক হাজারের কাছাকাছি, এ কারণে লেখা যায় হচ্ছে এক হাজার মাইনাস দুই। তো দেখেন আমরা এখন হচ্ছে চার হাজার পাঁচশো বিশকে একবার এক হাজার দ্বারা গুণ করব, এরপরে বিয়োগ চিহ্ন দেব, এরপরে দুই দ্বারা গুণ করব। তো সেভাবেই লেখা হয়েছে। তো গুণ করে আমরা বিয়োগ করলে এই সংখ্যাটা পাবো। এরপরে যে চার নম্বর প্রশ্ন, তো এক্ষেত্রে এক হাজার এক সংখ্যাটি হচ্ছে লেখা যায় এক হাজার যোগ এক, অর্থাৎ এক হাজারের কাছাকাছি, তাই কি না? এরপর দেখেন আমরা একটু তাহলে সেভাবে এখানে লিখলাম। তাহলে ছয় হাজার পাঁচশো বিশকে একবার এক হাজার দ্বারা গুণ করবো, মাঝখানে প্লাস চিহ্ন দেবো, এরপরে এক দ্বারা গুণ করবো, এরপরে হচ্ছে আমরা যোগ করলেই কিন্তু অ্যান্সারটা পেয়ে যাব। তো দেখেন গুণ করে যোগ করা হয়েছে, যোগ করলে আমরা এই সংখ্যাটা পাবো। তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ।